ভিউয়ার, সবাই কেমন আছেন? আমার ছোট ভাই কেজেড রিগান দুটি গানের জন্য আমার কাছে অনুরোধ করেছিল। তার একটি হচ্ছে আসসালামু আলাইকুম বিয়ান সাহেব এবং আরেকটি হচ্ছে মান্নার একটি, প্রয়াত নায়ক মান্নার একটি গান গাওয়ার জন্য রিকোয়েস্ট করেছিলেন। তো ছোট ভাই কেজেড রিগানের আমি এই অনুরোধটা রাখবো। প্রয়াত নায়ক মান্নার একটি গান আমি গেয়ে ছেড়ে দেবো আজকে। সব রিকোয়েস্ট আসলে রাখতে পারবো না। হ্যাঁ, আর আমার গানের মেইন উদ্দেশ্য হচ্ছে বিনোদন। Don't take it otherwise, it's only for refreshment and recreation. গানটির লিরিক হচ্ছে তেঁতুল লাগে টক টক, মিঠা লাগে গুড়। গান গাওয়া এটা হচ্ছে একটা সংস্কৃতির একটা অংশ, বাংলাদেশি সংস্কৃতির একটা অংশ, যে কোনো দেশের সংস্কৃতিতে একটা অংশ হচ্ছে গান। সংস্কৃতিটা কি? সংস্কৃতিটা বুঝতে হবে। সংস্কৃতি হচ্ছে, কাজী মোতাহার হোসেন বলেছে, সংস্কৃতি হচ্ছে সমাজের বুকে শিকড় গেড়ে দিয়ে রস টেনে টেনে বাঁচার নাম হচ্ছে সংস্কৃতি। কারণ আমি তো সমাজের বুকে শিকড় গেড়ে দিতে পারতেছি না। একটা মার্ক জাকারবার্গ একটা জিনিস তৈরি করছে, সেটা তার নাম হচ্ছে ফেসবুক। এটাতে আমি হচ্ছে কমিউনিটির বুকে শিকড় গেড়ে দিয়ে রস টেনে টেনে আমি বাঁচতেছি। এটাই হচ্ছে সংস্কৃতি। যাই হোক, আজকে এই মান্নার এই গানটি গেয়ে ছেড়ে দেব। গানটির লিরিক হচ্ছে তেঁতুল লাগে টক টক, মিঠা লাগে গুড়। তেঁতুল লাগে টক টক আর মিঠা লাগে গুড়, তেঁতুল লাগে টক টক আর মিঠা লাগে গুড়, তোমার মুখটা লাগে আরো বেশি মধুর। তেঁতুল লাগে টক টক আর মিঠা লাগে গুড়, তোমার মুখটা লাগে আরো বেশি মধুর। কেমন করে দেখো তুমি, কেমন করে হাসো, মনে হয় রে আমায় তুমি কত ভালোবাসো। উল্লাল্লা উল্লাল্লা, কি সুন্দর তুমি মাশাল্লাহ। উল্লাল্লা উল্লাল্লা, কি সুন্দর তুমি মাশাল্লাহ। তোমার দুটি চোখ দুনলা বন্দুক প্রেমের গুলি মারে, যায় রে প্রাণ যায় যায় রে, যায় রে প্রাণ যায় যায় রে। তোমার দুটি চোখ দুনলা বন্দুক প্রেমের গুলি মারে, যায় রে প্রাণ যায় যায় রে, যায় রে প্রাণ যায় যায় রে। দেব না দেব না তোমাকে হারাতে, দেব না দেব না তোমাকে হারাতে, তোমারই জীবনে চাই পাশে দাঁড়াতে। উল্লাল্লা উল্লাল্লা, কি সুন্দর তুমি মাশাল্লাহ। উল্লাল্লা উল্লাল্লা, কি সুন্দর তুমি মাশাল্লাহ। Thank you, viewers.